Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে Mrinalini ladies exclusive showroom, Rantua, Jhargram. সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হাড়মাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হাড়মাসরা, দুই ভাই মিষ্টান্ন ভাণ্ডার, বিবর্দা, বটতলা, সিংহ মিষ্টান্ন ভাণ্ডার, হাড়মাসরা হাসপাতাল মোড়, রীনা বস্ত্রালয়, হাড়মাসরা, বাঁকুড়া।
পুজোর আগে আপনাদের এই সাফাই অভিযান কর্মসূচি, এর উদ্দেশ্য কী?
এর উদ্দেশ্য বাজারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পুজোর আগে বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমরা প্রত্যেক ব্যবসায়ী সমিতি এবং পথ চলতি মানুষ সকলকেই বলবো, যথা জায়গাতে যেখানে ডাস্টবিন দেওয়া থাকবে সেখানে নোংরা ফেলুন। একটা বাজারকেও বা সাধারণ মানুষকেও একটা তাদেরকে বার্তা দেওয়া যে যেখানে সেখানে নোংরা যত্রতত্র ফেলবেন না, নির্দিষ্ট জায়গায় নোংরা ফেলুন। আর এটা সমগ্র বাঁকুড়াবাসীর জন্য এই বার্তা যে প্রত্যেকেই নিজ নিজ বাজারগুলো পরিষ্কার রাখবেন। তাছাড়া আরেকটা বার্তা দিতে চাই, এই পুজোর সময় ছোট ছোট ছেলেমেয়েরা ঠাকুর দেখতে যায় বিভিন্ন জায়গায়, বাইক আস্তে চালাবে, হেলমেট পরবে, জুতো পরবে, কেননা দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে। দুর্ঘটনা যাতে না ঘটে, আমরা সবাই শান্তিতে পুজো দেখতে পারি, সবাই আনন্দে থাকতে পারি, অপরকেও আনন্দে মেতে উঠতে সাহায্য করতে পারি, সেই জন্য এই বার্তা।